সত্যি কথা বলতে দেবদা এমন একটা জায়গাতে পৌঁছে গেছে, এমন একটা পজিশনেতে পৌঁছে গেছে, মানে দেবদা যে ভালো সেই জিনিসটাও মানুষকে প্রমাণ এখনো পর্যন্ত করতে হচ্ছে যে দেবদা মানুষের ভালো চায়। তা মানুষের উত্তরবঙ্গের বন্যাতে এত মানুষের ক্ষয়ক্ষতি হওয়ার পরে দেবদা নিজের তরফ থেকে নিজের তরফ থেকে আলাদাভাবে তো টলিউড, গোটা টলিউড এক হয়ে সাহায্য করেছে, কুড়ি লাখ টাকার মতো মনে হয় সাহায্য করেছে। দেখো ভাই, টলিউড ইন্ডাস্ট্রি ছোটো ইন্ডাস্ট্রি, অনেকে কুড়ি লাখ টাকা শুনে না হাসছে। আরে কুড়ি লাখ টাকা শুনে হাসার কিছু নেই, তুই ভাই একা কুড়ি লাখ টাকা দিয়ে দিলে। সবাই ইনকাম করে, সবাই কষ্ট করে ইনকাম করে, কারণ এই কুড়ি লাখ টাকাটাই টলিউড ইন্ডাস্ট্রির অনেক টাকা, মানে টোয়েন্টি পার্সেন্ট টাকা। এক কোটি টাকায় সিনেমা হয় ভাই, বেশিরভাগ সিনেমাই এক কোটি টাকার নিচে হয়, এক কোটি টাকাতে হয়, শুধু দুটো একটা সিনেমা চার পাঁচ কোটি টাকায় হয়। তাহলে তাদের কাছে যতটুকু সামর্থ্য দেওয়ার তারা ততটুকু দিয়েছে, এতে এত হাসার কিছু নেই, কমেন্টের কিছু নেই, এত বলারও কিছু নেই, তাই জন্যই বলছি। আর দেবদার নিজের থেকে আলাদাভাবে নিজের থেকেও দু তিন জায়গায় এবং অনেক জায়গাতে আরও অবশ্যই সাহায্য করেছে দেবদা, এবং তার কিছু কিছু পোস্টার দেবদা পোস্ট করেছে বলে নিজের ফেসবুকে, ওটা নিয়েও ট্রল হচ্ছে। মানে মানুষকে সাহায্য করেছে তারপরেও ট্রল হচ্ছে। যেমন সিনেবাব বলে আছে একজন, সেও ট্রল করেছে, সে তো কিছু বাদ দাও, তার কথাবার্তাই অন্য ধরনের, তাকে কিছু বলে লাভ নেই। এবং সে ভালো করলেও তাকে দোষী হতে হয়, সে না করলেও তাকে দোষী হতে হয়। তা দেবদাকে আমি এতটুকুই বলবো, দেবদা তুমি যেরকম ভালো কাজ করছো এরকম করে যাও, আমরা আছি তোমাদের পাশে, তোমার পাশে, এবং মানুষের পাশেও আছি অবশ্যই। তোমার পাশেই থাকা মানে মানুষের পাশে থাকা, এটাই হচ্ছে আসল কথা। তা তোমার পাশে আমরা আছি সবাই, তোমরা যেভাবে তুমি কাজ করে যাচ্ছ, মুভি বানিয়ে যাচ্ছ, মানুষের সাহায্য করে যাচ্ছ, হেল্প করে যাচ্ছ সবাইকে, করে যাও বস, তোমাকে স্যালুট, ঠিক আছে। আর যারা কমেন্ট করছে এই করছে তারা করতেই থাকবে, ওরা মূর্খ অন্ধভক্ত, এদের কিছু বলার নেই।